নমস্কার। আজকে একটি খুব মানে খুবই ঘরোয়া সমস্যা নিয়ে কথা বলবো। ঘরোয়া সমস্যাটি এমন একটি সমস্যা যেটা হয়তো আপনার ঘরেও দেখা যাচ্ছে। কি দেখা যায়? ভালো করে বুঝুন বিষয়টাকে, শুনুন এবং তারপরে কাজটি করুন। এই ঘরোয়া সমস্যাটি হচ্ছে, দেখবেন ঘরের মধ্যে অনেক ছেলে বা মেয়ে থাকে যারা কিন্তু একটু কুঁড়ে টাইপের হয়ে যায়, অর্থাৎ সারাক্ষণ তাদের ঘুম, ঘুম থেকে একটু ঘুম, তার সঙ্গে সঙ্গে অলসতা, মানে কিছু বললেই যেন একটুখানি মাথা গরম হয়ে যাচ্ছে। তারপরে হচ্ছে বারবার মোবাইল ঘাঁটা, অর্থাৎ সে তো বাবা মা যদি কিছু বলে সে তো শুনছেই না, বরঞ্চ কোনো না কোনো বাহানা করছে বা রাগারাগি করে এ করে দিচ্ছে, বাবা মাকে হাঁটিয়ে দিচ্ছে। আর তারপরে সারাক্ষণ মোবাইল ঘাঁটা, মোবাইলের মধ্যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এইসব ইউটিউব এইসব করে বেড়াচ্ছে। অনেক ছেলে মেয়েদেরকে আমরা দেখি যে তারা কিন্তু কাজ বাজের দিকে কিন্তু তাদেরকে যদি বাবা মা বলে যে কি রে এত মোবাইল ঘাঁটছিস, ঘুমাচ্ছিস, তুই একটু পড়াশোনাটা কর না, বা তুই একটু কাজের চেষ্টা কর না, ঠিক আছে, তো তখন একটা খুব ভালো মানে তারা একটু রাগারাগি করে নেগেটিভ জবাব কিন্তু তার বাবা মাকে দিয়ে দিচ্ছে, খুব অপমানজনিত কথাবার্তা বলে দিচ্ছে, বাবা মা খুব দুঃখী হয়ে পড়ছে। তো এই সমস্ত ছেলেদের ক্ষেত্রে এইগুলো কিসের লক্ষণ? এগুলো কিন্তু একটি ভয়ানক পরিস্থিতির লক্ষণ। খুব মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখুন। আপনার ঘরের মধ্যে আপনার ছেলে বা আপনার মেয়ে যদি এরকম হয় যে সে বারবার ঘুমাচ্ছে, বারবার অলসতা মানে শুয়ে পড়ছে বিছানায়, বারবার ধরে সে মোবাইল ঘাঁটার চেষ্টা করছে বা মোবাইল ঘাঁটছে, কোনো কাজেতে সে এ করছে না, ঠিক আছে, কোনো না কোনো বাহানা করে সরে যাচ্ছে বা আপনাকে খুব বাজে বাজে জবাব দিচ্ছে, এটা কিন্তু তার জীবনকে নষ্ট করবে। এবং এর সঙ্গে সম্পূর্ণ গ্রহগত বিষয়ের একটা কানেকশন রয়েছে। তাহলে এটা কিসের লক্ষণ? এটা হচ্ছে শনির লক্ষণ। অর্থাৎ যখন কারো জন্মছকের মধ্যে শনি খুব খারাপ হয়ে যায়, তখনই সে সমস্ত বাচ্চাদের মধ্যে এই লক্ষণগুলো দেখতে পাওয়া যায়, যে বারবার মোবাইল ঘাঁটা, বারবার হচ্ছে তারা কিন্তু ঘুমাচ্ছে, অলসতার মধ্যে পড়ে রয়েছে, উঠছে না, কিছু করতে চাইছে না, কিছু ভালো বললে খারাপ মনে করছে। এটা কিন্তু শনির প্রবলেম। আর শনি যখনই কারোর জন্মছকের মধ্যে খারাপ হয়ে যায়, ডেফিনেটলি তাকে রাহুও প্রবলেম দিতে শুরু করে। তাই এই সমস্যাকে থেকে রিকভার করা উচিত, এই সমস্যাকে ঠিক করা উচিত। এই সমস্যাকে ঠিক করতে গেলে কি করতে হবে? এই সমস্যাকে ঠিক করতে গেলে আমি কিন্তু কালী পুজোর সময় একটি ভালো প্রতিকার করছি শনির জন্য, খুব বেশি টাকা খরচা নয়। দেখুন তলায় অ্যাড যাচ্ছে, এইটা অবশ্যই করার চেষ্টা করুন। এর থেকে কমে আর শনির কোনো প্রতিকার হয় না। শনি যদি খারাপ হয়ে থাকে তাহলে পারে কিন্তু এটা আপনি যদি ছেড়ে রাখেন, কিছু না করেন, এটা কিন্তু পরবর্তী সময় সমস্যা দেবে। এটা তার বিবাহিত জীবনকে খারাপ করবে, এটা তার কর্মের যে পরিমাণে উন্নতিটা সে করতে পারতো সেই উন্নতিটা আসবে না, এবং তার সঙ্গে সঙ্গে এটা কিন্তু পরবর্তী সময় আপনার একটি সমস্যা, টেনশনের কারণ হয়ে দাঁড়াবে।
এরকম প্রচুর ছেলে মেয়েদেরকে আমি চিনি যারা কিন্তু এরকম ধরনের, অর্থাৎ সব সময় অলসতা, ঘুম ঘুম, মানে মোবাইল ঘাঁটছে, বাবা মাকে মানছে না, তারা মনে করছে দূর তোমরা যাও আমি সব কিছু বুঝে নেবো। পারবে না বলতে, এটা সমস্যার মধ্যে পড়ে যাবে। আর বিশেষ করে মেয়ে যদি হয় এরকম, তাহলে ওর ডেফিনেটলি বিবাহিত জীবনে সমস্যা আসবে, কোনো যোগ কাজ করবে না। যতই ভালো যোগ থাকুক, মনে করা যাক তার সপ্তম ভাবটি খুব ভালো, তবুও তার বিবাহিত জীবনে সমস্যা আসবে। কারণ আমরা কিভাবে আমাদের জীবনকে অতিবাহিত করছি তার উপরে ডিপেন্ড করে জন্মছক কাজ করে। কিন্তু জন্মছকের মতো আমরা সবসময় চলি না, হ্যাঁ কিছু কিছু সময় হয়তো চলি, তবে আমরা সবসময় চলি না। কিন্তু আমরা কিভাবে চলছি, আমরা কিভাবে মিশছি লোকের সাথে, আমাদের চিন্তা ভাবনাটা কি, তার উপরে দাঁড়িয়ে কিন্তু জন্মছক কাজ করে। তাই এরকম যদি আপনার ঘরের কোনো পুরুষ বা মহিলা বা আপনার সন্তান থাকে, তাকে এখন থেকেই সঠিক প্রতিকার দিয়ে তাকে সুস্থ লাইনের মধ্যে নিয়ে আসুন, নইলে কিন্তু তার ভবিষ্যৎটি খুবই গন্ডগোলের মধ্যে পড়বে, খুবই অশান্তির মধ্যে কিন্তু আপনিও ডুবে যাবেন আর আপনার সন্তানও ডুবে যাবে। তাই এই সময় যদি সে না বোঝে, তাহলে এটা কিন্তু পরবর্তী সময় তার দুঃখের কারণ হবে। কারণ এরকম যারা করে, শনির তো প্রবলেম অনেক মানুষের মধ্যেই রয়েছে, কিন্তু এইখানটায় শনির মহা বড় প্রবলেম আছে কিন্তু, তবেই তাকে উঠতে দিচ্ছে না, তাকে ভাবতে দিচ্ছে না, ঠিক আছে? তো অবশ্যই কথাটাকে মাথায় রাখুন এবং কথাটাকে কোনো হালকাভাবে নেবেন না, কিন্তু কথাটার মধ্যে গুরুত্ব দিয়ে বিষয়টাকে আজই ভাবুন, এর একটা সলিউশন অবশ্যই দরকার। কারণ কোনো মানুষ যদি সারাক্ষণ শুয়ে থাকে, ঘুমিয়ে থাকে, অলসতার মধ্যে থাকে, মোবাইল ঘাটে, তার যে জীবনে প্রচুর উন্নতি হয়ে যাবে এই বিষয়টাকে মনে করা, এটা হচ্ছে মানে দিনের বেলায় হচ্ছে মানে চোখ খুলে আর কি আপনি ভুলভাল স্বপ্ন দেখছেন, এরকম হবে না। তাই আজই সতর্ক হয়ে যান। যাই হোক, খুব সামান্য কিছু বলার চেষ্টা করলাম। যদি আপনার মনোমতো হয় অনুষ্ঠানটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এরকম বিভিন্ন অনুষ্ঠান সর্বদা দিয়ে থাকি। তার সঙ্গে রয়েছে আমার আমার চ্যানেলের মধ্যে নানান টিপস, নানান জ্যোতিষক আলোচনা, নানান তন্ত্রক্রিয়ার আলোচনা এবং রাশিফল নিয়ে অনুষ্ঠান। তো অবশ্যই আপনি দেখতে থাকুন Astrottips এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অবশ্যই পাশে থাকুন আর বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। যাই হোক, এখানে শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।